শীতের শুষ্ক অনুজ্জ্বল মুখের ত্বককে সুন্দর ঝকঝকে এবং নরম তুলতুলে করে তোলার জন্য বন্ধুরা তোমরা কিন্তু ব্যবহার করে ফেলতে পারো আমার এই হোম রেমেডি। একদম ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু আমরা শীতকালে ত্বকের যত্ন করে নিতে পারি। তোমরা সঙ্গে থাকো বন্ধুরা আর দেখতে থাকো ভিডিওটা, আসলেই তোমাদের খুবই উপকার দেবে এবং ভালোও লাগবে। তাহলে দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমি তোমাদের বন্ধু মনিকা, চলে এসেছি আজকে আরও একটা ভিডিও নিয়ে। এখানে দেখো বন্ধুরা, আমি নিয়ে নিলাম দু চামচ মতো চালের গুঁড়ো, সঙ্গে নিয়ে নিলাম কাঁচা দুধ দু চামচ মতো পরিমাণ মতো, নিয়ে নিলাম একটুখানি টক দই, আর এখানে নিয়ে নিতে হবে আমাদেরকে অল্প পরিমাণে এক চিমটি মতো হলুদ। এইগুলো কিন্তু প্রত্যেকটা উপকরণই কিন্তু বন্ধুরা আমাদের ঘরে আমরা পেয়ে থাকি, তাই না? দেখো সুন্দর করে মিক্স করে নিলাম, দেখো কি সুন্দর একটা মিক্সার তৈরি হয়ে গেল। এই মিশ্রণটাই কিন্তু এখন আমাদের মুখে লাগাতে হবে। তো দেখতেই পাচ্ছ ভালো করে একটুও যেন দানা দানা না থাকে, সব উপকরণগুলোকে সুন্দর করে মিশিয়ে নিয়ে তারপরে আমাদের মুখে অ্যাপ্লাই করতে হবে। তো দেখো এখানে চলে এসেছি, এখন আমি মুখটা সুন্দর করে ধুয়ে নিয়ে নর্মাল জল দিয়ে ধুয়ে চলে এসেছি মিশ্রণটিকে মুখে অ্যাপ্লাই করার জন্য। এর মধ্যে কী কী আছে তোমরা দেখতেই পেলে, চালের গুঁড়ি, সঙ্গে রয়েছে টক দই, কাঁচা দুধ আর রয়েছে অল্প পরিমাণে হলুদ। একদমই ঘরোয়া উপকরণ তোমরা বন্ধুরা ঘরেতেই পেয়ে যাবে, বাড়িতেই আমাদের সবসময় দৈনন্দিন জীবনে যেসব উপকরণগুলো দিয়ে আমাদের রান্নাবান্না হয়, রান্নাঘরে সহজেই হাতের কাছে আমরা পাই, সেই সকল জিনিস দিয়েই কিন্তু আমরা স্কিন কেয়ার করে নিতে পারি। তো বন্ধুরা দেখো পুরো মিশ্রণটা কিন্তু আমি মুখে লাগিয়ে নিলাম। তোমরা চাইলে হাতে পায়ে যে কোনো জায়গায় ইউজ করতে পারো। তো পাঁচ দশ মিনিট রেখে দেওয়ার পর আমি যখন মিশ্রণটা আমার মুখে একদম শুকিয়ে শুকিয়ে এলো, তখন এটাকে আমরা কি করবো, একটু স্ক্রাবিং করে নেবো, মানে মুখে সুন্দর করে ঘষে নেব, যাতে আমাদের মুখে যে রুক্ষ সূক্ষ্ম ভাবটা আছে সেটা যেন চলে যায়, ভাবটা একদমই চলে যাবে, রুক্ষ শুষ্ক ভাব ভাবটা চলে যাবে, স্কিনটা হবে সুন্দর মসৃণ ঝকঝকে এবং টান টান, আর মুখের স্কিনটা হয়ে যাবে একদম নরম তুলতুলে। তো বন্ধুরা আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে একদম সুন্দর করে দেখো স্কিনটাকে স্ক্রাবিং করে নিলাম। এরপরে চলে আসবো মুখটা ধুয়ে, তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা মুখ ধুয়ে চলে এসেছি, দেখো স্কিনটা কত সুন্দর গ্লো করছে, ঝকঝক করছে আর হয়ে গেছে টান টান। তো এই ঘরোয়া রেমেডি, হোম রেমেডিটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সঙ্গে থাকো মনিকার, এরকম সুন্দর সুন্দর আরও টিপস পেতে তোমরা জুড়ে থাকো মনিকার সাথে। সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, এতক্ষণ সঙ্গে থাকার জন্য। তো বন্ধুরা দেখো আমার স্কিনটা যে এত সুন্দর হয়ে যাবে, দেখো তোমরা নিজের চোখেই, আমি নিজেকেই বিশ্বাস করতে পারছি না যে স্কিনটা এত সুন্দর ঝকঝকে টান টান আর কতটা পরিষ্কার লাগছে, একদম ফ্রেশ ফিল হচ্ছে, দেখতে পাচ্ছ। তো তোমরাও কিন্তু এই হোম রেমেডিটা বাড়িতে একদম ইউজ করে দেখো আর কেমন ফল দেয় অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবারও এই রকম হোম রেমেডি নিয়ে স্কিনের যত্নের জন্য। Tata, bye bye.